Saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা বীণাপাণি মাতা। মাঘ মাসের শুক্ল পঞ্চমীর দিন হয় বিদ্যাদেবীর আরাধনা। চলুন তবে জেনে নেওয়া যাক এবছর মানে 2024 সালে সরস্বতী পূজার সঠিক দিন, তারিখ, সময় এবং তিথি সম্পর্কে।
সনাতন জ্ঞান চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ধর্মীয় ভিডিওগুলো সবার আগে দেখতে নিচের বেল আইকনটিতে অল লেখাটিতে ক্লিক করুন।
স্নিগ্ধ শিশির ভেজা সকাল, গাছে গাছে লাল পলাশ ফুলের সমাহার, আকাশে বাতাসে আগমনের বার্তা, শ্বেত হংসে শুভ্র বসনে বিদ্যা, জ্ঞান, সত্যগুণের অধিকারী দেবী সরস্বতীর আরাধনা। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, মা আসছে। মাঘ মাসে বসন্তকালে শুক্ল পঞ্চমীর দিন করা হয় মা সরস্বতীর আরাধনা। একে বসন্ত পঞ্চমীও বলা হয়। মা সরস্বতীকে যে কেবল বিদ্যার দেবী বলা হয় তা নয়, মা হলেন সত্যগুণের অধিকারী, অর্থাৎ জ্ঞান, বুদ্ধি, বিবেক, বাক এই সব কিছুর অধীশ্বরী হলেন মা Saraswati. অপরদিকে তিনি সুরেরও দেবী। তাই বিদ্যার্থীদের সাথে সাথে সঙ্গীত, নৃত্য, চিত্রপ্রিয় মানুষদের আরাধ্যা দেবীও হলেন মা Saraswati. চলুন তবে আর দেরি না করে জেনে নেওয়া যাক এবছর সরস্বতী পূজার সঠিক দিন, তারিখ, সময় এবং তিথি সম্পর্কে। পঞ্জিকা মতে এবছর basanta panchami শুরু হচ্ছে 13ই ফেব্রুয়ারি 2024 মঙ্গলবার রাত 8টা বেজে 14 মিনিট থেকে। basanta panchami থাকছে 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার রাত 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। অর্থাৎ এবছর saraswati puja পালন করা হবে 14ই ফেব্রুয়ারি 2024 বুধবার। মা সরস্বতীর কাছে প্রার্থনা হোক, মা যেন আমাদের সবার মধ্যে জ্ঞান, বুদ্ধি এবং বিবেক প্রদান করেন। জীবনে চলার পথে আমাদের সবার মধ্যে যেন সঠিক চেতনার উদয় হয়, আমরা যেন সঠিক সময় জীবনকে সঠিকভাবে সঠিক দিশায় পরিচালনা করতে পারি। জয় মা Saraswati, জয় মা বাগদেবী, জয় মা বীণাপাণি।